সন্দেশখালির ঘটনার প্রতিবাদ সহ স্বচ্ছতার সাথে নিয়োগ, দেশের সংবিধান, ধর্মনিরপেক্ষতা সহ একাধিক দাবি দাবা নিয়ে সংযুক্ত কিষাণ মোর্চা ও শ্রমিক সংগঠনগুলির যৌথ উদ্যোগে আইন অমান্য জেল ভরো আন্দোলন ঘিরে তুলকালাম। মালদা শহর জুড়ে মিছিল করে প্রশাসনিক ভবন চত্বরে ঢোকার মুখে বামেদের এই মিছিল আটকে দেয় পুলিশ। এরপর শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড ভেঙে ভিতরে ঢুকে পড়ে বাম নেতাকর্মীরা। Bureau report, Hind news.
শ্রমিক সংগঠন আর কৃষক সংযুক্ত কিষাণ মোর্চা, তারা ষোলো তারিখ আইন অমান্য জেল ভরো আন্দোলন, শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, হতদরিদ্র মানুষ, সাধারণ মানুষের দাবি নিয়ে আইন অমান্য জেল ভরো করছে। আমাদের রাজ্যে যেহেতু পরীক্ষা, সেই জন্য আমরা সরস্বতী পুজোর আগের দিন করলাম। তার জন্য জনগণের কাছে আমরা এটা ক্ষমা চেয়ে নিচ্ছি, করতে হতোই আমাদের। আজকে যে দাবিগুলো আছে, শ্রম কোড বাতিল করতে হবে। মোদি ঘোষণা করেছিল যে কৃষকদের চোখে জল ফেললেন, কৃষকদের লাভজনক দাম দিবেন, কিন্তু মিথ্যে প্রতিশ্রুতি, বাজেটে কোনো অ্যালটমেন্ট নেই। একশো দিনের কাজ, হাজার হাজার পরিযায়ী শ্রমিক, আমাদের রাজ্যে চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক, তারা বাইরে থাকছেন, তাদের আজকে পশ্চিমবাংলাতে কাজ নাই। একশো দিনের কাজের টাকা চুরি করে নেতা মন্ত্রীরা যারা বলছে ওই বিরোধীদের ঠ্যাং ভেঙে দিব, তিনি ওই নিড়ানি করতেন, জমিতে নিড়ানি করতেন। দুর্ভাগ্য, তিনি একটা সময় হচ্ছে যে বিভিন্ন রকমের রাজনীতি করেছেন, দুর্ভাগ্য এটা। কিন্তু আজকে সে লুট হচ্ছে, ফলে এই লুটের বিরুদ্ধে আর তার সাথে যুক্ত হয়েছে মা মহিলাদের সম্ভ্রম কোথায় গেছে। সন্দেশখালিতে তৃণমূলীরা বাড়িতে ঢুকে মহিলাদের উপরে অত্যাচার নির্মমভাবে করছে, মহিলারা বাস্ট করেছে। রমণীরা যদি জেগে যায়, পশ্চিম বাংলাতে কারো ক্ষমতা নাই। ওই মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আর বিভিন্ন রকম ভাতা দিয়ে অত্যাচারকে মানুষ বন্ধ করতে পারবে না। পশ্চিম বাংলাতে একটা জঙ্গল রাজ চলছে। পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত, উনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ। আর পুলিশকে তো কাজ করতে দিচ্ছে না, ভোট লুট, পুলিশই এখন তৃণমূলকে বাঁচিয়ে রেখেছে।
আজকে মুভমেন্ট কি ছিল আপনাদের?
আগামী দিনে এই পুলিশের বিরুদ্ধেই আমাদের আন্দোলন হবে, ইঞ্চিতে ইঞ্চিতে হবে। যদি মনে করে জেল ভরবে, নিরাপদ সর্দারকে ভরেছে, হাজার হাজার মানুষ সেখানে যুক্ত হবে। আর গোটা দেশে দাঙ্গাবাজ বিজেপিকে হারানোর জন্য আমরা কোমর কষছি, লড়াই করছি, মানুষের দাবি নিয়ে আন্দোলন হ্যাঁ করেছি।
আজকে আইন অমান্য করলেন,
ডিএম অফিস ছুটি দিয়েছে মমতা ব্যানার্জি, তো বেশ আছে। আমরা যে বলি বিজেপির সাথে তৃণমূলের সেটিং আছে, মোদির সাথে দিদির সেটিং আছে, কেন ব্রিগেডে বলেছিলেন দিদি হামারি হাত মে দো লাড্ডু, এক খায়েগা দিদি আর এক খায়েগা মোদি।
ব্যারিকেড ভাঙলেন আজকে। আজকে তো আপনার ব্যারিকেড।
হ্যাঁ, ব্যারিকেড তো ভাঙলাম, ডিএম অফিসে ব্যারিকেড করেছিল, ভেঙেছে। এখন আমাদের ফোয়ারা মোড় প্রাণকেন্দ্র পথ অবরোধ চলছে। আমরা বলছি আইন অমান্য করেছি, আমরা জেল ভরো, জেলে যেতে প্রস্তুত আছি, চলবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
দেবজ্যোতি সিনহা, সিআই টু জেলা সেক্রেটারি, সব সংগঠনের আহ্বায়ক।